নমস্কার, আমি অ্যাঙ্কার শুভ। রঘুনাথপুর লালন মেলা সমিতির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও একাদশতম বর্ষে রঘুনাথপুর লালন মেলা অনুষ্ঠিত হচ্ছে। আগামী সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে চলবে কুড়ি তারিখ, ডিসেম্বর মাসের কুড়ি তারিখ পর্যন্ত। লালন মেলা সমিতির প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং বিশেষ করে যার কথা না বললেই নয়, বন্ধু সমতুল্য সঞ্চালক anup mandal, একাধারে তিনি সঞ্চালক, কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক এবং অবশ্যই চিত্রশিল্পী। অনুপের প্রচেষ্টায় একাদশতম বর্ষে লালন মেলা অনুষ্ঠিত হচ্ছে। আমি থাকছি এই লালন মেলায়, অবশ্যই আপনারা আসুন, দেখা হচ্ছে সবার সঙ্গে। লালন মেলা বাউল ফকির কবিয়ালদের এক মহামিলন ক্ষেত্র। আপনারা জানেন বিগত এগারো বছর ধরে, দশ বছর ধরে হচ্ছে, একাদশতম বর্ষে এবছর পদার্পণ করবেন। সমস্ত লালন ফকির সাই বাবারা আসবেন, আপনারাও আসুন এই মহামিলন ক্ষেত্রে, সবার সঙ্গে দেখা হবে। অনুষ্ঠানটি অবশ্যই হচ্ছে রঘুনাথপুর কিরণ মালা স্মৃতি মহাশ্মশানে। আসুন আপনারা, আপনাদের সঙ্গে সবার সঙ্গে দেখা হবে।